ভাই নেতা আছে, এ থাকলে বলো কবির ভাই, থাকলে বলো কবির ভাই, ভালো নেতা কবির ভাই, সবার সেরা কবির ভাই, নামাজ পড়ে কবির ভাই, আল্লাহ ভক্ত কবির ভাই, সবার সেরা কবির ভাই, মার্কা আছে। এ থাকলে বলো থাকলে বলো সবার সেরা motorcycle, motorcycle, সবার সেরা এক তারিখে, এক তারিখে বিপুল বুড়ে।
ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ।
আজকে কৃষক দল আয়োজিত সভার সম্মানিত সভাপতি, এই বাদৈর ইউনিয়নের সম্মানিত আহ্বায়ক ফুরকান আলম বাবু বাদল ভাই ও সঞ্চালক সোহেল ভাই, আরো উপস্থিত আছেন আমার সঙ্গের সঙ্গী সদস্য সচিব ইকবাল হোসেন ভুইয়া, আরো উপস্থিত আছেন আক্তার ভাই, কামাল ভাই, নাজিম ভাই এবং বাসার ভাই এবং ইমন ভাই এবং সকল নেতৃবৃন্দ, আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। আসলে আমাদের যেই রাখাল রাজা শহীদ মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, ওনার হাতে গড়া দল বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল, সেই কৃষক দল গঠন করেছেন আমাদের রাখাল রাজা জিয়াউর রহমান সাহেব। উনি কিভাবে কৃষকরা সুবিধা পাবে, বীজ পাবে, পানির সেচের ব্যবস্থা করেছে, যেভাবে কৃষকরা ন্যায্য মূল্য দাম পাবে, এই ধরনের চিন্তা ভাবনা একমাত্র জিয়াউর রহমান সাহেবই করেছে। এবং এই বিএনপির সরকার হাতেই বাংলাদেশের কৃষক নিরাপদ এবং কৃষকের দুঃখ একমাত্র এই বাংলাদেশের বিএনপি সরকারের প্রধান যে আমাদের মরহুম জিয়াউর রহমান সাহেবই বুঝে এবং এই আস্থা জিয়াউর রহমান সাহেবের উপরে আস্থা আছে কৃষক দলের। আরেকজন আছে আমাদের প্রাণপ্রিয় নেতা বাংলাদেশের তারেক জিয়া সাহেব, উনার নির্দেশে 3 মাস ব্যাপী এই কৃষক সমাবেশ সারা বাংলাদেশ 3 মাস ব্যাপী, ওইটারই একটা অংশ আজকে আমরা পালন করছি।
এবং এই তারেক জিয়ার নির্দেশে আমরা কৃষক দল সুসংগঠিত এবং আরেক আমাদের প্রাণপ্রিয় নেতা, আমার প্রাণপ্রিয় নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাই, উনি আমাদেরকে অনেক কিছু দিয়েছেন, পদ দিয়েছেন, সম্মান, ইজ্জত সবকিছু দিয়েছেন। ওনার জন্য আমরা কিছুই দিতে পারি নাই। এখন আগামী 1 তারিখ ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি সম্মেলন, ওই সম্মেলনে আপনারা সবাই ওইখানে যাবেন, ব্রাহ্মণবাড়িয়া যাবেন এবং যাইতে যেই ট্রান্সপোর্টের ব্যবস্থা আমরা সবাই করব, আপনারা যাইতে কোনো সমস্যা হবে না। আপনারা যাবেন, যাই কবির ভাইকে মোটর সাইকেল মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করে আমরা ফুলের মালা দিয়ে ওনাকে নাচতে নাচতে নিয়ে আমরা কসবা আখাউড়া আসবো, এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।